একবার ইনকাম বন্ধ করে দিছে। আগে 1 মিলিয়নে দিত 10 ডলার, এখন 1 মিলিয়নে দেয় 1 ডলার। তো আসলে এখন একটা প্রশ্ন যে ফেসবুক ইনকাম বন্ধ হয়ে গেছে, স্বপ্নের বাড়ির কাজ কি বন্ধ হয়ে যাবে কিনা? এই যে এদিকে দেখাও, এই যে এদিকে ইট ভাঙায় রাখছিলাম সামনে একটা সুইমিং পুল করার জন্য, তবে ফেসবুক তো ইনকাম বন্ধ করে দিছে, এখন কি আর সুইমিং পুল বানানো যাইব? স্বপ্নের বাড়ির কাজ কি ফিনিশিং হইব? তো এবং অনেক নতুন কন্টেন্ট ক্রিয়েটার যারা ফেসবুকে ইনকাম করে স্বপ্নের বাড়ি বানানোর একটা স্বপ্ন দেখছিলেন, তারাও বলতেছেন, "ভাই, এখন কি করবো? গার্মেন্টসে চাকরি করতাম, কেউ অনেক জব করতো, ছোটখাটো জব করতাম, কেউ বিজনেস করতো, সবাই কিন্তু এগুলা ছাইরা এই ফেসবুকে মনোযোগ দিছিল। তারাও প্রশ্ন করছে যে, "ইব্রাহিম ভাই, এখন কি করবো ভাই? ফেসবুক যদি ইনকাম বন্ধ করে দেয়, তাইলে কি আমরা আগের জায়গাতে আমরা ফিরে যাবো?" তো আমি বলি, বর্তমানে স্মার্ট যুগ, ডিজিটাল যুগ, শুধুমাত্র ফেসবুকে ইনকাম করা যায় না। যদি মাথার মধ্যে গিলু থাকে, শুধু ফেসবুকের ইনকাম দিয়ে অনেক কিছু করা যায় না। আমার বাড়ির 60% টাকা ফেসবুকের বাইরে থেকে আসছে, ইউটিউব থেকে। তো আপনারা ইউটিউবে কাজ করেন, ইনস্টাগ্রামে কাজ করেন, ফেসবুকেরই প্ল্যাটফর্ম, ইনস্টাগ্রাম, ইউটিউব, ফেসবুক, তিনটা প্ল্যাটফর্ম। টিকটকেও কাজ করেন পাশাপাশি। টিকটক ইনকাম নাই, অনেকে বলে টিকটক ইনকাম নাই, টিকটক ইনকাম আছে, টিকটকে স্পন্সরের ইনকাম আছে। আপনারা যারা টিকটকে ভিডিও ছাড়েন, যাদের ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, আপনারা চাইলে স্পন্সর করতে পারেন। স্পন্সরের বিভিন্ন কোম্পানি আছে টিকটকে স্পন্সর করে। তো অনেকভাবে ইনকাম করা যায় ভাই। এদিকে আসো, আমি বলি, আসলে একটা প্ল্যাটফর্ম দিয়ে কখনো কিছু করা যায় না, ফেসবুক থেকে কিছু করা সম্ভব না। সম্ভব ছিল এক সময়, যারা করার করে নিছে, যেমন আমরা মোটামুটি একটা কিছু করে নিছি ফেসবুক থেকে। আর ফেসবুকের কি আপডেট কি ঠিক হবে কিনা, অনেকে জানতে চাইতেছেন যে ফেসবুক কি কোনো সময় আবারও কি আগের মতো ডলার দিবে কিনা। আজকে দেখলাম আমার এক ভাই পোস্ট করছে যে তার 10 মিলিয়ন ভিউ হয়েছিল, প্রায় 700 ডলার দিছিল। তো এ একটা স্ক্রিনশট দিছে, দিয়া লেখছিল যে স্মৃতিগুলো মনে পড়ে। তো আমি ভাইকে বলি, ভাই শুনেন, 10 মিলিয়নে 1000 ডলারও আমাদেরকে একটা সময় দিছে, 10 মিলিয়নে 1000 ডলার দিছে। তবে আসলে সব সময় এক জাত যাবে না এবং সব দিন এক জাত যাবে না, একটু ব্যতিক্রম হবে। আর আমার একটা বিশ্বাস, ফেসবুকের একটা আপডেট, এটা এক সময় না এক সময় ঠিক হয়ে যাবে, মন ভাঙার কোনো কারণ নাই। যে তিন চারটা প্ল্যাটফর্মের কথা বলছি, সব প্ল্যাটফর্ম নিয়ে কাজ করে যান, এগিয়ে যান, একদিন না একদিন ভালো একটা রেজাল্ট আসবে। তো এখন সর্বোপরি এদিকে আসেন, অনেকে জানতে চাইতেছে যে ইব্রাহিম ভাই, আপনার বাড়িটা টোটাল কত টাকা খরচ হয়েছে বা বাড়িটা যে বানাইছেন, এইরকম একটা বাড়ি বানাইতে কত টাকা লাগবে? আসলে ভাই, মজার একটা কথা বলি, আমি যখন বাড়ি বানাইছি, মানে আমার কাছে কোনো সময় ক্যাশ টাকা ছিল না। আমার বাড়িতে টোটাল প্রায় 60 লাখের কাছাকাছি টাকা গেছে। কোনো সময় আমার কাছে ক্যাশ 60 লাখ আসিল না। ফেসবুক থেকে ইনকাম করছি, আস্তে আস্তে বানাইছি। 1 বছর সময় লাগছে আমার বাড়িটা কমপ্লিট হইতে। 1 বছরে বা এর আগে কিছু টাকা জমানো আছিল, এই টাকা দিয়ে কিন্তু আমি বাড়ি কমপ্লিট দিছি। আর আপনারা যারা ফেসবুকে কাজ করতেছেন, কাজ করে যান, পাশাপাশি ইউটিউবটাকে সাথে সঙ্গী করেন, টিকটকটাকে সঙ্গী করেন, এটাই বলার ছিল।